Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে। তো আমার প্রতিনিয়ত যেটা কাজ, সকালবেলা আগে ছাদে ওঠা, উঠে সব গাছগুলোকে জল দেয়া। তো আমার যে বাগান সেটা আস্তে আস্তে ছাদে শিফট হয়ে গেছে অনেকটা। তো নিচে আমার গাছ এখনও অনেক আছে, সেগুলো যেমন স্ট্যান্ড আরও কিছু আসলে সেখানে কিন্তু আরও গাছ এখনও ছাদে আসবে। তো আমার তো অনেক দিনেরই একটা বাগানের মানে শখ, এবং আমি ছোটো থেকে অনেক গাছ বসিয়ে থাকি এবং অনেক গাছ এখনও আছে, যে গাছগুলো আমার একদম ছোটোবেলাকার গাছ, সেই গাছ এখনও আমার কাছে আছে। এবং এখনও তো নতুনভাবে অনেক গাছ সংগ্রহ করা চলছে। তো বাগান বিলাস এখন বেশি আমার সংগ্রহের তালিকায় আছে। তো বন্ধুরা, এখন বর্ষা তো এসে গেছে, তো প্রতিদিন সকালে যে আমাকে জল দিতে হয় সেই জলটা দিতে হচ্ছে না। এবং এই গাছগুলো কিন্তু আমার সব গ্রিন নেটের নিচে ছিল, সেই গ্রিন নেট কিন্তু আমি খুলে দিয়েছি এবং বৃষ্টির জলগুলো গাছেতে যাতে ডিরেক্ট পড়ে সেই জন্য খোলা আকাশের নিচে আছে। এবং গাছ কিন্তু খুব হেলদি আছে। তো বর্ষায় যত বেশি গাছে জল পড়বে, এই ধরুন বৃষ্টি আসছে, দু এক ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে অলরেডি, কিন্তু গাছের যদি ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তাহলে কিন্তু বর্ষার জল গাছেতে পড়লে কোনো ক্ষতি হয় না। দুটো একটা গাছ একটু সমস্যা করে, যেমন অ্যাডেনিয়াম টাইপের গাছ, এগুলোকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। কিন্তু বর্ষায় যাই জল গাছেতে পড়বে তাহলে কিন্তু গাছের গ্রোথ ডবল হয়ে যাবে। যে কোনো গাছের কিন্তু গাছের গ্রোথ বা গাছকে বড় করতে এই বর্ষার জল কিন্তু খুব হেল্প করে। তো বন্ধুরা, আজকে আমার বাগানের সব গাছগুলোই আপনাদের দেখাবো, মানে ছাদে যেগুলো আছে সেগুলো দেখাবো। নিচের গাছ আস্তে আস্তে আরও উঠলে সেই ভিডিও পরে থাকবে। তো বন্ধুরা, এক ধার থেকে শুরু করা যাক। এটা হচ্ছে আমার একটা বেদানা গাছের বনসাই ছিল এবং সেটা ছোটো পটে ছিল। তো ফুল আসতে শুরু করেছে বলে আমি এটা বড় টবে ট্রান্সফার করে দিয়েছি কিছুদিন আগে, 10 ইঞ্চি পটেই। দেখুন ফুল কিছু ফুটে গেছে এবং এখানে দেখুন আরও কিছু কুঁড়ি আছে। তো হালকা হাওয়া দেওয়া শুরু করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে বলে, আসবে খুব শীঘ্রই। তো কিছুদিন আগে এই গাছটা নিয়ে একটা ভিডিও আমি করেছিলাম। এটার নাম হচ্ছে সাইপ্রেস ভাইন, বা একে আমরা চোং ফুল বা তরুলতা বলে জানি। তো দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে এবং এই গাছে কিন্তু পুরো ফুলে ভরে যাবে আর কিছুদিনের মধ্যেই। দেখতে পাচ্ছেন দুদিন বৃষ্টি হয়নি, তাতেই কিন্তু গাছের গোড়ার মাটি শুকিয়েছে, কিন্তু আজকে কিন্তু আমি জল দিইনি, কারণ জানি বৃষ্টি হবে। তো যদি বৃষ্টি আজকে না হয় তাহলে কিন্তু কিছু গাছকে আমাকে জল দিতে হতো, তা নাহলে কিন্তু যখন দুপুরে 12টা 1টা বাজতো তখন কিন্তু গাছগুলো ঝিমিয়ে যেত। তো এগুলো হচ্ছে দেখুন কিছু বেগুন গাছের চারা আমি শীতে জোগাড় করেছিলাম, তো সেইগুলো এই গ্রো ব্যাগে রাখা আছে। আর এখানে তো আর তো একদিনের মধ্যেই আমি কাটিং থেকে চারা বানাবো। প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছ, আমার পুরনো চন্দ্রমল্লিকা এবং ডালিয়া গাছ যে ছিল, তো সেই গাছগুলি এখানে আছে এবং এবছর আরও দু তিনটে আমি সংগ্রহ করেছিলাম, তার প্রত্যেকটারই মাদার গাছ কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন গাছগুলো খুব হেলদি আছে, কিন্তু এগুলোকে আপনাদের কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে যেতে হবে। ফাঙ্গিসাইড যদি গাছকে এই যে বৃষ্টির পর যদি না দেন, <clears throat> যদি দেওয়া থাকে তাহলে অসুবিধা নেই, কিন্তু মাসে একবার তো দিতেই হবে। যদি খুব বৃষ্টি হয় তাহলে 15 দিন অন্তর আপনাদের দিতে হবে, দিলে কিন্তু তবেই গাছগুলো ভালো থাকবে। নাহলে এই যে বৃষ্টি হচ্ছে, এরপর যে রোদটা উঠবে, সেই রোদেতে যদি এই গাছগুলো থাকে তাহলে কিন্তু সবকটা গাছ ঝিমিয়ে মারা যাবে। কিন্তু যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ কিন্তু গাছ মারা যাবে না, তারপরে রোদটা যখন উঠবে তখনই গাছগুলো মারা যাবে। এটা ফাঙ্গাস অ্যাটাকের জন্য হয়। আপনারা বৃষ্টির পর এই গাছগুলোকে একটু ছাওয়া জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফাঙ্গিসাইড না স্প্রে করেও অনেক সময় গাছকে বাঁচানো সম্ভব। এই দেখুন গোলাপ তো এখন আমার এবছর শীতে ভালো গোলাপ হয়নি, কিন্তু সেই যে গাছের যে আমার সার খোল দেওয়া ছিল তার জন্য কিন্তু এই গরম ও বর্ষায় প্রচুর ফুল হচ্ছে, কিন্তু ফুলটা বেশি দিন টেকসই হয় না। এই ফুলটা যেহেতু কদিন ধরে রোদ ভালো বার হচ্ছে না বলে ফুলটা গাছেতেই আছে। তো এগুলো আমার বাই কালারের কিছু গোলাপ। তো গোলাপ ফুল হলেই কিন্তু এই অংশ এগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে, এটা আমার এখনও কাটা হয়নি। এটা একটা আর একটা গোলাপ, পাশের আর একটা দেখছেন ড্রেসিনা আছে। তো এই গাছটা কিন্তু আমার এবারে শীতে সংগ্রহ করা একটা লঙ্কা গাছ, এবং সেই লঙ্কা গাছে দেখতে পাচ্ছেন খালি লঙ্কা হয়ে আছে। তো এই লঙ্কাটা কিন্তু ওই যেটা আমরা আচার খাই বড় লঙ্কা, সেই লঙ্কা। তো আমরা এই গাছের লঙ্কা শীতকালে এর 4 ডবল এরকম বড় বড় হয়, তার ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন। ক্যাপসিকাম লঙ্কা এটাকে বলা হয়। তো তারপরে এই লঙ্কা কিন্তু ঝাল থাকে না, তো খাওয়া হয় না, গাছেতেই দেখতে পাচ্ছেন আছে, এবং পুরো গাছ জুড়ে যখন হয় পুরো একদম লাল হয়ে যায়। তো এখানে সব কটা গোলাপ গাছ আছে, কলিয়াস আছে। এই গাছের তো কিছুদিন আগে আমি ভিডিও শেয়ার করেছি, এটার নাম হচ্ছে অরেলিয়া। তো এটা খুব সুন্দর একটা গাছ এবং একে বুশি করে রাখা হয়েছে, এর চারা আমি এখানে বানিয়ে রেখেছি। তো এটা কলিয়াস, কলিয়াসের বেশ কিছু কালেকশান আছে। তো কলিয়াস গাছ কিন্তু আপনাদের সাথে সাথেই এই বয়স হয়ে গেলেই চারা বানিয়ে নিতে হয়, নাহলে কিন্তু গাছগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করে। বয়স হয়ে গেলে কিন্তু গাছের গোড়াগুলো পচে গিয়ে মারা যায়। তো এইখানে এই দেখুন আমার কিন্তু অলরেডি চারা বানাতে দেওয়া আছে। এই গাছটা দেখুন পুরনো হয়ে গেছে, এই যে গাছের গ্রোথ কমে আসবে, এদের এই ডালগুলো কেটে মাটিতে বসিয়ে দেবে। ওই দেখুন একটা গোলাপ গাছের নিচে ডাল বার হয়েছে, ওটাকে কেটে ফেলতে হবে। ওটা হচ্ছে মানে এলা ডাল যেটা, সেটা হচ্ছে গাছটার ওইটা ডালটা বড় হয়ে যাবে কিন্তু ফুল হবে না। আর বাকি যে গাছ যেটা থেকে ফুল হচ্ছে সেটা কিন্তু মারা যাবে সেই ডালটা, তো ওকে কেটে ফেলতে হবে। এই আলা ডাল নিয়ে তো আমার এর আগে ভিডিও আছে। এটা সং অফ ইন্ডিয়া, খুব সুন্দর গাছ, চারা বানিয়ে রাখা আছে। এই সময় যদি আপনারা এই গাছের কাটিং ভিজে মাটিতে বসিয়ে দেন খুব সহজেই চারা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার লণ্ঠন জবা গাছ, নিচে আরও বড় গাছ আছে, তাতে প্রচুর ফুল হয়। একটা গাছ ওপরে আনা হয়েছে। তো এবার দেখুন এখানে কিছু জবা গাছ আছে, পাশেও আরও জবা গাছ আছে। এখানে কিছু জবা গাছ যেগুলোকে আমি শেডের মধ্যে রেখে দিয়েছিলাম, গ্রিন নেটের মধ্যে। এই দেখুন এটা কালকে ফুলটা ফুটবে। এখানে দেখুন দুখানা ফুটেছে, ডবল ডেকার, এখানে তিনটে, একটা গাছেতেই তিনটে ফুটেছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এবার পুজোর জন্য ফুল আমি তুলে নিয়ে যাবো। এটা একটা ফুটছে, রোদটা যেহেতু এখনও ওঠেনি বলে ফুলটা এখনও কমপ্লিটলি ফুটে ওঠেনি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এবারে নতুন কালেকশান, ফুলটা খুব সুন্দর এবং একটু আকারে ছোট হয় কিন্তু প্রচুর ফুল হয়। এইখানে এটা আমার জুঁই ফুল, যেটা বিদেশি জুঁই, এটা দেখতেই পাচ্ছেন পুরো সেন্টে ভরে যায়। এইটা তো ইয়েলো কালারের যে জবাটা ছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে রঙ্গন কিছু গাছ আছে। এই দেখুন এখানে হচ্ছে এটা আমার নীল টগরের ফুল গাছ, এরও ভিডিও কিছুদিন আগেই এসেছিলো, আপনারা দেখিয়েছেন সেই ভিডিও। তো বন্ধুরা কেমন লাগছে দেখুন, এখন পুরো গাছ ভরে ফুল এসছে। তো এই গাছকে যত কাটাই ছাঁটাই করবেন ফুল ফোটার পর তত কিন্তু বেশি সংখ্যায় ফুল আসবে। এই দেখুন এটা একটা নয়নতারার চারা হয়েছিল, আমি বসিয়ে দিয়েছি এবং এর কিন্তু দেখুন ডগার অংশগুলো কেটে দেওয়া আছে যাতে গাছটা বুশি হয়। এটা একটা ফুল দিচ্ছে। আর এটা তো আমার এবছরের কেনা একটা হাইব্রিড নয়নতারার গাছ, প্রত্যেক দিন 10-12টা করে গাছেতে ফুল থাকে। পাশে দেখুন একটা মিনি গোলাপ হোয়াইট কালারের, এটা কিন্তু 12 মাস ফুল হয়, কত সুন্দর। আর এটা হচ্ছে হাজারি গোলাপ, যেটা পিঙ্ক, কুড়ি এসেছে প্রচুর। তো এবার দেখুন এই স্ট্যান্ডে আমার সব বাগান বিলাসগুলো রাখা আছে। তো বাগান বিলাসগুলো, এটা হচ্ছে ডিপ পার্পেল ভেড়া, প্রচুর ফুল হয়। বর্ষায় একটু ফুল সব বাগান বিলাসই কম হয়, কারণ গাছটা গ্রোথ নেয় এই সময়। এরপরে আবার ফুল হবে। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, কিছুদিন আগে এর ফুল হয়েছিল, খুব সুন্দর ফুলটা ফোটি। আর এটা জাকিরানা, আপনারা গাছের পাতা দেখলেই হয়তো বুঝতে পারবেন জাকিরানা। আর এটা হচ্ছে রোজ ভ্যালি ডিলাইট, এটা 36 পেটাল। এই দেখুন এখনও ফুলের কিছুটা অংশ আছে। এটা শুভ্রা, শুভ্রাতে একটা ফুল আছে এখনও, এ প্রচুর ফুল হয় সাদা রঙের। পাশেরটা হচ্ছে ভেরা পিঙ্ক। তো এই দেখুন একটা কুঁড়ি এসেছে, কিন্তু এতে যখন হয় পুরো থোকা আকারে প্রচুর ফুল হয়। আর এটা কিন্তু এই যে বড় গাছটা দেখালাম তার চারা, মানে ভেরা ডিপ পার্পেল, এটা হচ্ছে পার্পেল স্টার। এই দেখুন সানসেট অরেঞ্জ, এগুলো আমার অনলাইন থেকে কিছু কালেকশন করা গাছ। তো এটা গাছটা কিন্তু ভালোভাবেই গ্রো করছে, এর পাতাটাই দেখতে ভালো ফুল ফোটার আগে। এর নাম সানসেট অরেঞ্জ। এটা হচ্ছে ডগার অংশটা আমি কেটে দিয়েছি। এটা হচ্ছে গোল্ডেন সানশাইন। এই ফুলটা খুব সুন্দর দেখতে, এখনও পর্যন্ত আমার ফুল ফোটেনি, ফুল ফুটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেবো। আর পাশেই এই গাছের কিছু চারা করা আছে এবং এখানে কিছু গ্রাফটিং করার জন্য আমি বানিয়ে রেখেছি। এই দেখুন গ্রাফটিং মনে হচ্ছে কাজ করে যাবে। এই যে চারা আবার হয়েছে এখানে, এই দেখুন এইটা অন্য গাছের ডাল এখানে গ্রাফটিং করা আছে। পার্পেল স্টার ওটা, এটা হচ্ছে চিত্রা। এই গাছকে তো শেপ দেওয়া যায় না, দেখুন কতটা বড় হয়ে গেছে গাছটা। আর এটার নাম হচ্ছে চেরি ব্লসম। এই গাছটা আর একটু বড় হলেই এর কিন্তু আমি কোনো, এই সময় কিন্তু বর্ষাকালে সব বাগান বিলাসেরই গাছের ডাল কেটে দিতে হয়, তবে কিন্তু গাছটা আরও ঝাঁকড়া হবে। এর কিন্তু কোনো ডাল আমি কাটিনি, কারণ গাছটা খুবই ছোটো ছিল। গাছটাকে বড় করে একটা রিং পরিয়ে দিয়ে ঝাঁকড়া করে নেবো। তো এইটা সাইড থেকে দেখিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমার কিছু ইনডোর গাছ ছিল, আরও কিছু ইনডোর গাছ যেগুলো এখন আমি নিয়ে চলে গেছি বাড়ির মধ্যে। ইনডোর গাছগুলোকে আপনাদের যদি থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আপনারা ক্রোটনকেও আপনারা ইনডোরে রাখতে পারেন। এই দেখুন কত বড় পাতা। তো এইগুলোকে কিন্তু এই বর্ষার সময় এক দুদিনের জন্য যদি আপনারা ছাদে বা বৃষ্টির খোলা আকাশের নিচে রেখে দেন তাহলে কিন্তু গাছগুলো খুব হেলদি হয়। বাড়ির মধ্যে থেকে থেকে এদের কিন্তু গ্রোথটা কমে আসে, যতই আপনারা সারকোল দিন না কেন। তো সেটা কিন্তু এই সময় ওরা এই বৃষ্টির জল পেলে খুব হেলদি থাকে। পাশে তো গোলাপ গাছ দেখতেই পাচ্ছেন। এইটা দেখুন, এটা হচ্ছে আমার পুদিনা পাতার গাছ, এবং পুদিনা পাতা দেখতে পাচ্ছেন পুরো ঝাঁকড়া হয়েছে, ডাল কাটলে আরও বেশি হবে। তো ওটা মিস করেছিলাম। এখানে দেখুন এই যে পরপর একদম কালাঞ্চ দেখুন নিচে রাখা আছে, এই যে কালাঞ্চগুলো ছাওয়ার মধ্যে রাখা ছিল, শীতে ফুল দেয়। তো এই যে এটা হচ্ছে কিছু আমার অ্যাগ্লোনিমা ও জিজি প্ল্যান্টের চারা এখানে করা আছে। তো এই যে এটা, ওটাও নতুন এবারে অনলাইন আনানো গাছ, গাছগুলো ধরে গেছে, একদম ছোট পটে ছিল, সেখান থেকে একটু মিডিয়াম পটে দেওয়া হয়েছে। এটাও একটা বাগান বিলাস, এর নাম হচ্ছে লেডি বার্ড। আর এটা হচ্ছে ফায়ার ওপাল। দেখতেই পাচ্ছেন ফায়ার ওপাল প্রচুর ডালপালা বার হয়, মানে এটা একটা লতানে প্রকৃতির গাছ হয়। পাশের গাছগুলো তো কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে সব কটাতেই কুঁড়ি এসে গেছে, বীজ থেকে তৈরি করা আমার সব দোপাটি গাছ। এবং দেখুন দুরকম কালারের দোপাটি গাছের একসাথে রাখা আছে, সাদা আর লাল। তো এই দেখুন এটা একটা আছে। তো এই কিন্তু বর্ষায় প্রচুর জল পড়লে কিন্তু গোড়ায় জল জমলে এই গাছের কিন্তু ক্ষতি হবে। এখানে একটা জিনিস দেখাই, দেখুন এই দেখুন এটা শীতের একটা কসমস গাছের চারা হয়েছে এবং ওদিকে কিছু ফুলও হচ্ছে। তো এটা কিন্তু ওই বীজ পরেই হয়েছে, এই বড় যে আমার বাগান বিলাস গাছের নিচেই হয়েছে, এটাকে আর কেটে ফেলে দেওয়া হয়নি। এটা আলামন্দা, যেটাকে অলকনন্দা বলা হয়, অলকানন্দা বলা হয়। তো নিচে যেটা আছে সেটা বড় ফুল হয়, এটা এখানে হচ্ছে ছোটো, মানে ড্রপ ভ্যারাইটি। এটা কিন্তু গাছটা বেশি লতিয়ে যায় না, গাছটা একটু শক্তপোক্ত হয়, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়।
এই দেখুন এখানে হচ্ছে হোয়াইট রঙ্গন, কিছুদিন আগেই ফুল শেয়ার করেছিলাম। পাশে আছে পার্সেলেন, যেটা আমরা পর্তুলেকা বলে জেনে থাকি। এখানে কিছু আমার এ গাছ আছে, অপরাজিতা ফুলের গাছ, ফুল হয়েছে। তো আবার গাছ, এটা হচ্ছে ডবল লেয়ার। এই দেখুন এখানে এই যে কি এসছে, এখানে দুটো আমার রজনীগন্ধা আছে, নিচে পরপর সাজানো আছে। এখানে কিছু টবে এসেছে এবং গাছগুলো ভালো গ্রোথ নিয়েছে, আশা করি ফুল ফুটবে এবার। এখানে দেখুন আজকে সাদা জবা ফুটেছে, দুখানা তিনখানা ফুটেছে। এই দেখুন এখানে তিনটে ফুটেছে একসাথে। আর পাশেই একটা দেখতে পাচ্ছেন নাগচম্পা ফুলের গাছ, এবং যে গাছটা আমি কেটে দিয়েছিলাম ভালো গ্রোথ নিয়ে নিয়েছে। তো এই গাছের ওখানে বলছিলাম চারা বানানো আছে, এই দেখুন আজকেই ফুটেছে দুটো। ফুলের আকার একটু ছোট হয়ে গেছে, গাছে মিলিবাগের অ্যাটাক হয়েছিল বলে। এটা পিঙ্ক কালারের জবা, আর এইটা হচ্ছে আমার ব্লু রঙের জবা। দেখুন কুঁড়ি এসে গেছে। এটা মাটিতে ছিল, এবারে টবে ট্রান্সফার করে ছাদে নিয়ে আসা হয়েছে। এখানে আমার অ্যাডেনিয়ামগুলো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সবথেকে বয়স্ক অ্যাডেনিয়াম, এর বয়স প্রায় 20 থেকে 25 বছর। এবং এরপর দেখতেই পাচ্ছেন যে সবকটা অ্যাডেনিয়াম খুব সুন্দরভাবে আছে। এইটা দেখুন কত সুন্দর একটা শেপ নিয়েছে। তো এইটা আমার টেবিল কামিনী, এই বর্ষাতে ভালো গ্রো করছে। এর ভিডিও আমি এর আগেও শেয়ার করেছি। তো এই দেখুন একটা ফুল হয়েছে, কিন্তু এই ডালটাকে আমি কেটে ফেলে দিতে হবে। এটা কিন্তু গ্রাফটিং করা গাছ। এইটা হচ্ছে মেন যে ফুলের জন্য কিনেছিলাম সেটা, আর এইটা কিন্তু নতুন। দেখুন এটা অন্য কালারের ফুল হচ্ছে, আর এখানে অন্য কালারের ফুল হয়। তাহলে এই ডালটাকে আমি কেটে ফেলতে হবে। এটা হচ্ছে মাদার গাছের ডাল থেকে ফুল হওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাডেনিয়াম গাছগুলো বেশ হেলদি হয়ে আছে এবং কতটা সুন্দরভাবে একটা শেপ নিয়েছে। শক্ত একটা ডাল আমি কেটে দিয়েছিলাম গরমে, এবং তারই আজকে নতুনভাবে বর্ষার জল পড়ে গাছগুলো সেজে উঠেছে। তো যে ডালগুলো কেটেছিলাম সেই ডালগুলো কিন্তু এখানে বসানো আছে, প্রত্যেকটা ডালই কিন্তু ধরে গেছে। এবার এর কাটিং করলে গাছগুলো আরও সুন্দর শেপে আসবে। এটা হচ্ছে পেন্টাস, কিছুদিন আগে ফুল ছিল, এখন ফুলগুলো ঝরে গেছে। ফুল ঝরে গেলে কিন্তু এই গাছের এরকম এগুলোই কেটে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসবে। তো এখানে যেটা আছে এই দেখুন, এটা হচ্ছে আমার একটা টগর ফুলের চারা আমি বানাতে দিয়েছিলাম। এটা থোকা টগর, নিচে <clears throat> ডাল ভেঙে বসানো হয়েছে, নিচে থেকে নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু এই গাঁদা গাছটা হচ্ছে রক্ত গাঁদার গাছ। তো এখানে বীজ পড়ে হয়েছে, কিন্তু ফুলও হয়, গরমে ফুলও হয়, কেন হয় সেটাও বোঝা যায় না। কিন্তু এই দেখুন ফুল হয়েছিল এবং কুঁড়িও আছে, ফুলও হচ্ছে, এই দেখুন ফুল হচ্ছে। এখানে কিছু অ্যাডেনিয়াম আছে, এগুলো কিন্তু একটা ইয়েলো আর একটা হোয়াইট ফুল হয়। এখানে আমার একটা ডাবাতে লঙ্কা গাছ আর এ আছে, টগর ফুলের গাছ আছে, যেমন ফুল হয়েছে। আর এটা হচ্ছে আমার অপরাজিতা, হোয়াইট কালারের অপরাজিতা ফুল হয়। তো অপরাজিতাগুলো বড় হয়ে যাওয়ার পর কেটে দেবো। এখানে এই টগর ফুলের গাছটাই আস্তে আস্তে বড় হবে। তো এবার দেখুন, এটা হচ্ছে পাউডার পপ, আগেই দেখিয়েছি। এখানে একটা তুলসী গাছ আছে। এইটা হচ্ছে আমার, যারা একদম প্রথম থেকে ভিডিও দেখছেন তারা হয়তো দেখে থাকবেন যে আমার একদম শুরুর দিকে আমি একটা শিউলি গাছের বনসাই শেয়ার করেছিলাম। সেই বনসাইটাই দেখুন, এই যে কত সুন্দর একটা গুঁড়িয়ে নিয়েছে। এবং এই টবেই কিন্তু আমি প্রতিস্থাপনের ভিডিও দেখিয়েছিলাম। তো গাছটার হাইটটা একটু বেড়ে গেছে, এবার এই অংশটা কেটে দিলে কিন্তু আরও সুন্দর হবে। তো আমি একটু বড় করেছি যাতে ফুলগুলো আসে, গাছে কিন্তু ফুল হয়। আর এরপর আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে প্রত্যেকটা জেড প্লান্ট। তো এই জেড প্লান্ট যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই জেড প্লান্টগুলো কিন্তু সব বনসাইয়ের শেপ দেওয়া হয়েছে। তো প্রত্যেকটাই দেখুন বেশ ভালো রকমই একটা কাণ্ডটা মোটা হয়েছে। তো যারা এই গাছ সংগ্রহ করতে চাইছেন তারা অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া Watsapp নাম্বারে মেসেজ করবেন এবং আমি সেটা অনলাইন পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে অজস্র চারা বানানো আছে। এই দেখুন এখানে একটা কত সুন্দর বনসাই, এখানেও একটা বনসাই আছে। এই দেখুন, একে যেমন খুশি আপনারা শেপ দিতে পারবেন। এই দেখুন এটা একটা কি সুন্দর শেপ দেওয়া হয়েছে। তো গাছ একটা যদি ডাল আপনারা সংগ্রহ করে নিতে পারেন, সেখান থেকে কিন্তু অজস্র চারা কিন্তু আমরা বানাতে পারবো। এই দেখুন এখানে কত চারা বানানো আছে এবং প্রত্যেকটাই কিন্তু সুন্দর শেপ নেওয়া শুরু করে দিয়েছে। এই দেখুন যেমন এইটা। তো এই গাছগুলো কিন্তু খুব সহজে বানানো যায়। তো আপনাদের যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। এবং এই গাছকে কিন্তু খুব সহজে যারা বনসাই বানাতে চান তাহলে কিন্তু এই গাছকে আপনাদের প্রথম সারিতে রাখুন, খুব সহজে কিন্তু বনসাই। এবার এটাই কিন্তু আমি শেপ দেবো, বনসাই বানানো সম্ভব। এইটা দেখুন একটা রাউন্ড শেপ করা আছে। তো এইবার এখানে একটা আছে, এটা বিভিন্ন গাছ বিভিন্ন রকম শেপে আছে। দেখুন এটা সাইড দিয়ে বড় হচ্ছে। আর এবার দেখুন রেন লিলিতে কুঁড়ি এসে গেছে। আজই প্রথম দেখলাম ভিডিও বানাতে এসে, এই দেখুন কুঁড়ি এসে গেছে। এটা রেন লিলি, এবার ফুল ফুটবে, বর্ষার জল পড়লে এতে ফুল হয়। তো এইখানে একটা স্নেক প্লান্ট আছে। তো এবার চলুন, আমার এখানে কিছু লেবু গাছ আছে। দেখুন দুটো লেবু গাছ আছে এবং লেবু ধরেওছে। আর এই পর্তুলিকা তো চারিদিকে হয়ে যাচ্ছে, না বসিয়েও হয়, কেন জানি না, বীজ পড়লেই একদম গাছে পুরো ভরে যায়। আমি এখানে দেখুন একটা অপরাজিতা কত বড় ফুল হয়েছে আজকে। তো বন্ধুরা কেমন লাগলো আমার গার্ডেনের ভিডিও দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে আপনাদের গাছ সম্পর্কিত, এইসব গাছ নিয়ে যে যে গাছগুলো আমি দেখালাম এই গাছ সম্পর্কিত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। Thank you.